আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ক্লাস যথারীতি চলছে, চলবে ইনশাল্লাহ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনায় এসেছি। এটা হচ্ছে গণিত পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর জন্য, বিশেষত যারা ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে যে প্রশ্নটি তুলেছি সেটা হচ্ছে যে একটা লাঠির 1/6 অংশ মাটিতে, 1/2 অংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে লাঠিটির পানিতে কত মিটার আছে, এটা হচ্ছে <coughs> মূল প্রশ্ন। এখন আমাদেরকে বের করতে হবে যে পানিতে লাঠিটির কত মিটার আছে। অংশ আর চাই নাই, অংশ তো দেয়াই আছে, এই যে 2 ভাগের 1 ভাগ, হ্যাঁ এটা পানিতে আছেই। এটা মূলত এখন কত মিটার এটা আমাদেরকে বের করতে হবে। তো এই ধরনের প্রশ্ন যখন আমরা বাচ্চাদেরকে করাবো, আমাদের প্রথমে হচ্ছে চিত্র অঙ্কন করে বাচ্চাদেরকে কনসেপ্টটা ক্লিয়ার করে দিতে হবে, তাহলে বাচ্চারা খুব সহজেই বুঝতে পারবে। অন্যথায় বাচ্চারা দেখা যাচ্ছে অঙ্ক মুখস্থ করে, পরবর্তীতে যে অঙ্কের মাঝখানে আটকায় যায়, যার ফলে সমস্যার সৃষ্টি হয়। তো আমরা যদি একটু চিত্র অঙ্কন করে দেখি যে এটা হচ্ছে আমাদের একটা লাঠি, আমরা ধরলাম এটা 6 অংশ, 3 4 5 6। আচ্ছা, এই 6 অংশের মধ্যে এখানে দেখেন বলছে 6-এর 1 অংশ, 6-এর 1 অংশ কোথায় আছে? মাটিতে, অর্থাৎ পুকুরের নিচে যে কাদা থাকে আর কি। তো আমরা ধরি এইখান পর্যন্ত হচ্ছে পানি পুকুরের। তো এর মধ্যে এই যে এই অংশটা, এই যে 6-এর 1 অংশ, এইটা হচ্ছে কোথায় আছে? মাটিতে, অর্থাৎ পুকুরের নিচে যে কাদা থাকে সেটা। এরপর এখানে বলছে দেখেন যে 2 ভাগের 1 ভাগ, 2-এর 1 অংশ এটা কোথায় আছে? পানিতে আছে। মানে এই যে এখান থেকে এই অংশ পর্যন্ত, এই অংশটা হচ্ছে হাফ, হাফ হাফ বলতে অর্ধেক, অর্ধেক অংশটা কোথায় আছে লাঠিটার? পানিতে আছে। এখন এই যে বাকি অংশটা, এইটা হচ্ছে পানির উপরের অংশ, এইটা, এই পানির উপরের অংশ, এটা দৈর্ঘ্য দেওয়া আছে 2 মিটার। এটা হচ্ছে আমাদের ক্লু। এখান থেকে আমাদের কি করতে হবে? পুরা লাঠিটার দৈর্ঘ্যটা বের করতে হবে। যদি আমরা পুরা লাঠির দৈর্ঘ্য বের করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো এখন যে হাফ অংশ কতটুকু। যদি মনে করেন যে আমাদের পুরা লাঠিটা হয় 4 মিটার, তাহলে হাফ অংশ হবে 2 মিটার। পুরা লাঠিটা যদি 6 মিটার হয় তাহলে হাফ অংশ হবে 3 মিটার। পুরা লাঠি মনে করেন যে 10 মিটার, তাহলে হাফ অংশ হবে আমাদের 5 মিটার। তাহলে আমাদেরকে এখন যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে এই ক্লুটা ধরে পুরা লাঠিটা দৈর্ঘ্যটা বের করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমরা আগে দেখি যে এই দুই অংশ মিলে <laughs> মোট কত অংশ চলে গেল। তাহলে যখন বাচ্চা অঙ্ক শুরু করবে আমি বাকি অংশ এদিকে করে দিব। আচ্ছা, তাহলে লাঠিটির মাটি ও পানিতে আছে মোট কত অংশ? একটা হচ্ছে 1 ভাগের 6 অংশ যোগ আরেকটা হচ্ছে 1 ভাগের 2 অংশ।
এখন যোগ করি, ভগ্নাংশের যোগের সিস্টেম কি, হরগুলো লসাগু আগে করতে হবে। তাহলে 2 আর 6 যদি লসাগু করি আমরা, 2 দিয়ে 2 1 2, 3 দুগুণা 6, তার মানে 2 গুণন 1 গুণন 3, তাহলে লসাগু হচ্ছে 6। তাহলে আমরা লসাগু পাইলাম কত? 6। 2 আর 3-এর লসাগু হইলো। এখন আমাদের কাজ কি, প্রত্যেকবার হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, যে ভাগফল পাবো তার লবের সাথে গুণ করতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। 6-এর সাথে 6কে ভাগ, ভাগ দিলে ভাগফল 1, একের সাথে আবার কি করতে হবে, ওই এককে গুণ করতে হবে, তাহলে 1 1কে 1 যোগ, আবার এই হর দ্বারা আবার লসাগুকে ভাগ, তাহলে 2 দ্বারা 6কে যদি ভাগ দেই ভাগফল হবে 3, 3 দুগুণা 6। এখন এখানে যে 3-এর সাথে 1 গুণ করলে 3, এখানে অংশ আছে অংশ, তার মানে 3 আর 1 যোগ করলে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 6 অংশ। দেখেন দুইটাই একই জিনিস দ্বারা কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ 4কেও 2 দ্বারা কাটা যাবে, 6কেও। তাহলে 4কে যদি আমরা 2 দ্বারা কাটি তাহলে হবে 2, আর 6কে যদি 2 দ্বারা কাটি তাহলে হবে 3, তার মানে 3 ভাগের 2 ভাগ, 3-এর 2 অংশ। এটা হচ্ছে মোট কোথায় আছে, মাটি এবং পানিতে মিলে, অর্থাৎ এই যে কাদা এবং পানি মিলে 3-এর 2 অংশ লাঠিটার ওইখানে চলে গেছে। তাহলে বাকি অংশ কতটুকু, ধরি আমরা সম্পূর্ণ লাঠিটা হচ্ছে এক অংশ, এটা সম্পূর্ণ লাঠিটা এক অংশ। তাহলে আমাদের অবশিষ্ট অংশ বাইর করতে গেলে 1 থেকে এই অংশটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে সুতরাং অবশিষ্ট অংশ, অবশিষ্ট বলতে যেটা বাকি, এই যে এইটা বাকি অংশ পানির উপরে আছে, এই জন্য আমাদেরকে এখন বের করতে হচ্ছে। তাহলে অবশিষ্ট অংশ 1 বিয়োগ কত, 3-এর 2 অংশ। তাহলে আবার এখানে লসাগু, এর নিচে মনে মনে 1 আছে, 3 আর 1-এর লসাগু 3, 1 দিয়ে 3কে ভাগ 3, 3 1কে 3 বিয়োগ 3 দিয়ে 3কে ভাগ, ভাগফল 1, 1-এর সাথে 2 গুণ করলে 2 অংশ। তার মানে উপরে হচ্ছে 3 থেকে 2 বাদ দিলে 1, আর নিচে হচ্ছে 3 অংশ। এইটা হচ্ছে আমাদের অবশিষ্ট অংশ। এখন এখানে কি বলছে যে বাকি অংশ পানির উপরে আছে, মানে অবশিষ্ট অংশটা পানির উপরে আছে, তার মানে এই যে পানির উপরে আছে এইটার দৈর্ঘ্য হচ্ছে 3-এর 1 অংশ, 3-এর 1 অংশ। এইটার ক্লু ওরা কি দিছে, বলছে যে এই উপরের অংশের দৈর্ঘ্যটা হচ্ছে 2 মিটার, পানির উপরে যতটুকু অংশ আছে, তার মানে এই যে 1 ভাগের 3 এইটার দৈর্ঘ্যটা হচ্ছে 2 মিটার। তাহলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য আমরা বের করতে পারবো অনায়াসে। 1 ভাগের 3 অংশের দৈর্ঘ্য 2 মিটার। তাহলে সম্পূর্ণ লাঠিটা যেহেতু আমরা এক অংশ ধরছিলাম, তাহলে অতএব 1 বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত হচ্ছে, এখানে 2 থাকবে, ভাগ 1 ভাগ 3 মিটার। এটা ব্র্যাকেট দিলে ভালো হবে। এখানে যেহেতু এখন এখানে ভাগ আছে তাহলে ভাগ উল্টে গুণ হবে, 3 উপরে 1 যাবে নিচে মিটার, তাহলে নিচের 1 তো আমরা ধরি না, 3 দুগুণে 6 মিটার। এইটা হচ্ছে আমাদের পুরা লাঠির দৈর্ঘ্য। তাহলে এই যে পুরা লাঠির দৈর্ঘ্য আমরা পাইলাম 6 মিটার, তাহলে পানিতে আছে হাফ অংশ, হাফ মানে কত? অর্ধেক। তাহলে 6 মিটার যদি পুরা লাঠির দৈর্ঘ্য হয় তাহলে হাফ মানে কত? 3 মিটার হচ্ছে পানিতে আছে। তাহলে আমাদেরকে এখন একটু লিখতে হবে, এটা তোমরা তুলে নিবে অবশ্যই, এটা এক লাইনে লিখবে, আমি এখানে জায়গা আসছে না এই জন্য এখানে লিখতেছি 6 এর কত, এই যে দেখেন হাফ অংশ, এই যে তার মানে 1 ভাগ 2 মিটার। তাহলে এর মানে তো গুণ, তাহলে 2 1-কে 2, 3 দুগুণে 6, তার মানে 3 মিটার। অতএব লাঠিটির পানিতে আছে 3 মিটার। আচ্ছা, এই প্রশ্নটাই আবার এখানে দিবে যে লাঠিটির মাটিতে কত অংশ আছে, মাটিতে আছে কি কত? 1-এর 6, 6-এর এক অংশ, 6-এর এক অংশ যদি থাকে তখন আমাকে এখানে লিখতে হবে যে লাঠিটির মাটিতে আছে, পানির জায়গায় লিখতে হবে মাটিতে আছে 6 এর, এই যে এখানে নিচে হচ্ছে 6 উপরে হচ্ছে 1 মিটার, তখন 6 1-কে 6, 6 1-কে 6, তখন হবে 1 মিটার। তার মানে এইখানে যেটা কাদায় আছে এক কথায় মাটিতে, এটা হচ্ছে 1 মিটার যদি আমরা দৈর্ঘ্যে যাই। এই যে পানিতে এটা কত? 3 মিটার, তাহলে 1 আর 3 হচ্ছে 4 মিটার। আর এখানে তো প্রশ্নে বলেই দিছে যে উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, তার মানে মোট হচ্ছে 6 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে প্রথমত আগে কি করবে, আমাদের যে দুইটা অংশ আছে দেওয়া, এই দুইটা মোট করতে হবে, মোট করে অবশিষ্ট অংশ বের করতে হবে। অবশিষ্ট অংশ যত বের হইলো, এটা দৈর্ঘ্যটা প্রশ্নে দেওয়া আছে 2 মিটার, ওইখান থেকে আমরা একবার সম্পূর্ণ অংশ দৈর্ঘ্য বের করলাম। এখানে ভাগ আকারে ছিল, ভাগ উল্টে গুণ হয়েছে, নিচের আগে আমরা লিখি না, 3 দুগুণা 6 মিটার। তাহলে যেহেতু পুরা লাঠিটার দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, 6 মিটারের মধ্যে হাফ অংশ, এই যে প্রশ্নে বলে দিচ্ছে হাফ অংশ পানিতে আছে, তাহলে পুরা লাঠি যেহেতু 6, এটার হাফ কত? 3 মিটার। তাহলে পানিতে আছে 3 মিটার, এই যে এখানে আছে 1 মিটার, যেহেতু এটা 6-এর এক অংশ, তখন কাটাকাটি করলে আবার এখানে 1 মিটার বের হবে, তাহলে 1 আর 3-এ 4, আর পানির উপরে যেহেতু কত? 2 মিটার, তার মানে পুরো লাঠিটা হচ্ছে 6 মিটার। এর পরবর্তীতে আমরা আরও যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপাতত এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।